আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, গতকালকে আমরা এই খাসি ছাগলটি কিনে এনেছি সিরাজগঞ্জ উল্লাপাড়ার গ্যাস লাইন হাট থেকে। খাসি ছাগলটির জন্য আমাদেরকে সহযোগিতা করেছে ইংল্যান্ড প্রবাসী আমার শ্রদ্ধেয় বড় ভাই, তিনি নাম প্রকাশে অনিচ্ছুক। খাসি ছাগলটি আজকে আমরা জব করে মাদ্রাসার বাচ্চাদের কাছে ইনশাল্লাহ মাংস পৌঁছে দিব। তার আগে জব করে নিতে হবে, মাংস বানিয়ে নিতে হবে। সমস্ত কিছু করার জন্য আজিম রেডি, হুজুর সাহেব রেডি, সবাই চলে আসছে, আমরাও প্রস্তুত। এখন খাসি ছাগলটি জব করে নিয়ে আমরা মাংস বানিয়ে নেব। আজিম ভাই, খাসি ধরো। হুজুর আসছেন?
হ্যাঁ, হুজুর চলে এসেছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ধরে নাও, ধরে তাড়াতাড়ি মাংস বানাও।
আচ্ছা,
এখন বাজে 10:30, আমাদের দুপুরের মধ্যেই মাংস পৌঁছায় দিতে হবে মাদ্রাসাতে।
আপনি মাথা লালো দেবো। হ্যাঁ
চামড়া ছাড়ানো হয়ে গেছে আজিম।
হ্যাঁ, চামড়া ছাড়ানো হয়ে গেছে।
বাজে 11:10, এক ঘন্টার ভিতর কাজ করা সম্ভব?
হ্যাঁ, 1-1.5 ঘন্টার ভিতরে।
দুপুরের ভিতর কিন্তু আমাদের মাংস নিয়ে যেতে হবে মাদ্রাসায়। আর আজকের মাদ্রাসাগুলো কিন্তু বেশ দূরে দূরে, সলব পার হয়ে যেতে হবে আমাদেরকে। হ্যাঁ, একটু দুপুরের আগে নিয়ে যেতে পারলে আমাদের জন্য সুবিধা।
আচ্ছা,
যতটা দ্রুত সম্ভব কাজ শেষ করতে হবে। আজিম, কি ব্যাপার, চোখে কি হয়েছে? সানগ্লাস পরে কাজ করতেছো,
চোখে একটু সমস্যা হয়েছে ভাই।
কি সমস্যা?
চোখে খালি পানি পড়তেছে আর চোখে রক্ত জমে গেছিল।
হাই, ডাক্তার দেখাইছো?
হ্যাঁ, ডাক্তার দেখাতেছে।
ও, ডাক্তার চশমা পরে থাকতে বলছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ওষুধগুলো ঠিকভাবে খায়ও আর ভালোভাবে যত্ন নিও চোখে, নাহলে আবার বড় সমস্যা হলে কিন্তু বিপদ হবে। দেখে শুনে কাজ শেষ করো, তাহলে আমরা অপেক্ষা করি।
আচ্ছা।
মাংস নামানো শেষ,
হ্যাঁ, মাংস নামানো শেষ, এখন শুধু কাটাকাটি বাকি আছে।
এখন শুধু কাটাকাটি বাকি। ঠিক আছে, আজিম প্রায় মাংস নামিয়ে নিছে, এখন কাটবে শুধু। কাটার পরেই আমরা ওজন দিব, প্যাকেট করব, নিয়ে চলে যাব মাদ্রাসার উদ্দেশ্যে। আজিম, মাংসের পিসগুলো একটু বড় বড় রেখো, হ্যাঁ?
হ্যাঁ ভাই, একটু বড় বড়ই রাখতেছি।
আমরা মাদ্রাসায় দিয়ে দেবো, ওরা রান্না করে বাচ্চারা সহ একসাথে খাওয়া দাওয়া করবে।
হ্যাঁ, বড় বড়ই করে রাখতেছি এই সাইজে।
ঠিক আছে, সুন্দর পিস হচ্ছে। মাংস ভালো আছে না?
হ্যাঁ, মাংস ভালো আছে।
সুন্দর খাসি, সুন্দর মাংস হয়েছে। এখন আমরা আজিম কাটার পরে ওজন দিব, মাপ করব, প্যাকেট করব, তারপরে নিয়ে রওনা দেবো ইনশাল্লাহ। 30 মিনিটের ভিতর হবে না আজিম বাকি কাজ?
ওই তো ওরই তো কথা।
হ্যাঁ, আর দুইটা রান আছে শুধু। ঠিক আছে, কাজ শেষ করে নাও। সব মাংস কাটা শেষ আজিম,
হ্যাঁ, সব মাংস কাটা শেষ, এখন শুধু কলিজাটুকুই বাকি।
এখন শুধু কলিজাটা বাকি আছে না? আচ্ছা ঠিক আছে, কলিজা কেটে, কলিজা ফোপড়া যা যা আছে সব কেটে একসাথে মিশায়ে আমরা ওজন দেবো কিন্তু, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে।
কলিজাটা কেটে নাও। বন্ধুরা, আজিম মাংস কাটা শেষ করে ফেলছে প্রায়, এখন শুধু কলিজাটা বাকি আছে। কলিজাটা কেটে আমরা সবকিছু গড় করে ওজন দিয়ে প্যাকেট করব ইনশাল্লাহ। মামা, তেল, চর্বি, মাংস, কলিজা সব একবারে মিশানো হয়ে গেছে না?
হ্যাঁ, সব এক এক, হ্যাঁ গড় করা হয়ে গেছে।
মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা সমস্ত খাসীর মাংস এক জায়গায় করে নিয়েছি। এখন মামা সমস্তটা একসাথে মিশিয়ে নিচ্ছে, মিশিয়ে নিয়ে আমরা দেখি কতটুকু মাংস পেলাম আজকের খাসি থেকে।
আলহামদুলিল্লাহ, আমরা খাসির সমস্ত গোশ ওজন দিয়ে নিয়েছি, 17 কেজি সামান্য একটু আমরা প্লাস মাইনাস দেখতেছি। তো আমরা এখন প্যাকেটগুলো করে নেই, মাদ্রাসাতে যে মাংসগুলো আমরা বিতরণ করব প্যাকেটগুলো করে আমরা এখন মাদ্রাসার পথে রওনা দেবো ইনশাল্লাহ। মামা নামিয়ে নেন, নামিয়ে নিয়ে প্যাকেট করে ফেলেন। বন্ধুরা, আমরা মাদ্রাসায় বিতরণ করার জন্য মাংসগুলি প্যাকেট করে নিয়েছি। এখন আমরা রওনা দিব সলপের দুটি মাদ্রাসার উদ্দেশ্যে। সেখানে যে হুজুর সাহেবের হাতে বাচ্চাদের জন্য আমরা আজকে যে মাংসগুলি প্যাকেট করেছি সেগুলো ওদের হাতে তুলে দিব। আশা করব বাচ্চারা একবেলা একটু সুন্দরভাবে খাসীর মাংস দিয়ে খাওয়া দাওয়া করতে পারবে। তো মামা চলেন আমরা সব কিছু নিয়ে বের হই। বন্ধুরা, চলে আসছি আমরা প্রথম মাদ্রাসা সিরাজগঞ্জ উল্লাপাড়ার সলপের ভাবকি মাদ্রাসাতে। এখানে বাচ্চাদের জন্য আমরা কিছু মাংস নিয়ে আসছি, হুজুর সাহেবের হাতে সেই মাংসের প্যাকেটটা তুলে দিব ইনশাল্লাহ। মাদ্রাসা কি ছুটি?
মানে আজকে থেকে খোলা, কিন্তু ছাত্র এখনো পুরোপুরি আসে নাই, মানে আসতেছে আর কি।
পুরোপুরি আসে না? ও, কতজন আছে এখন?
এখন মানে 10 জন 8-10 জন আছে, কিন্তু আসতেছে।
আসতেছে, সবাই চলে আসবে আজকের ভিতরে।
হ্যাঁ, সবাই চলে আসবে।
কাল থেকে ক্লাস শুরু।
হ্যাঁ, কাল থেকে ক্লাস শুরু।
মোট ছাত্র কতজন এখন বর্তমানে?
19-20 জন।
সব মিলে 20 জন আছে।
20 জন, হ্যাঁ।
এই 20 জনই এখানেই থাকে, এখানেই পড়ালেখা করে?
হ্যাঁ, এখানেই থাকে।
আচ্ছা আচ্ছা, হুজুর সাহেব, আমাদের এক বড় ভাই ইংল্যান্ডে থাকেন, উনি একটু মানে আপনাদের বাচ্চাদের জন্য কিছু মাংসের ব্যবস্থা করছেন, খাসীর মাংস। আমরা খাসীর মাংস নিয়ে আসছি বাচ্চাদের জন্য, যদি আপনি গ্রহণ করতেন আমরা খুব খুশি হতাম। আজিম,
ছাত্ররা সব আসছে, কিন্তু কিছু আর ভিতরে আছে, ঘরের ভিতরে আসো।
আচ্ছা আচ্ছা, এগুলো নিয়ে বাচ্চাদের সাথে, ওয়ালাইকুম আসসালাম, হ্যাঁ বাচ্চাদের সাথে একবেলা খাওয়া দাওয়া করবেন। নাও নিয়ে যাও,
এটা হ্যাঁ হ্যাঁ, কাজ চলমান।
কাজ চলমান।
আবার মানে 2-4 দিনের ভিতরে আবার কাজ ধরবে ইনশাল্লাহ, আবার কাজ ধরবে।
আচ্ছা, এখানে বাচ্চারা পড়ালেখা করবে।
হ্যাঁ, বাচ্চারা পড়ালেখা করবে এখানে।
কাজ শেষ করতে পারেন নাই এখনো?
হ্যাঁ, কাজ শেষ করতে পারি না, মানে এলাকার ছোট ছোট বাচ্চা যারা আছে তারা এখানে আসবে আর কি।
জি, এখানেই আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি, অর্থের সমস্যার কারণে হচ্ছে না।
কি অর্থের সংস্থান হচ্ছে না নাকি? আচ্ছা, দর্শক বন্ধুরা, এই মাদ্রাসা তো আমরা এর আগেও এসেছি, তো তখন এই বিল্ডিংটা ছিল না, ওনারা নতুন করে এই বিল্ডিংয়ের কার্যক্রম শুরু করেছে মাদ্রাসার বাচ্চাদের জন্য, এখানে পড়ালেখা হবে। তো ওনারা আমাদেরকে যেটা বললেন, মাদ্রাসার কাজ ওনারা অর্থের অভাবে চলমান রাখতে পারতেছেন না। যদি আপনারা মনে করেন মাদ্রাসার উন্নতিকল্পে কোনো সহযোগিতা প্রেরণ করতে ইচ্ছুক, তো ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আমরা মাদ্রাসাটা আপনাদের সহযোগিতাতে পরিপূর্ণভাবে তৈরি করার জন্য চেষ্টা করব। তো ঠিক আছে, যদি কোনো ভাই আমাদেরকে সহযোগিতা করেন আমরা আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করব। ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আমরা চলে আসছি, এটি হচ্ছে সলপের ভদ্রখোল্লা হাফেজিয়া মাদ্রাসা, কবরস্থানের পাশেই মাদ্রাসার অবস্থান। চমৎকার একটি মাদ্রাসা, পাশে কবরস্থান। আর ওনারা চমৎকার আরেকটি মাদ্রাসার মানে কনস্ট্রাকশন দাঁড় করিয়েছেন, কিন্তু মনে হচ্ছে সম্পূর্ণ কাজ এখনো শেষ হয়নি। হুজুর সাহেবের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আল্লাহ রাখছে আপনাদের দোয়া, আমরাও ভালো আছি। বাচ্চারা আছে এখন?
জি সবাই আছে, এখন উপস্থিত আছে।
ছুটি শেষ, ঈদের ছুটি শেষ হয়ে গেছে।
জি ছুটি শেষ।
কতজন বাচ্চা এখন এখানে?
বাচ্চা এখন আছে 32 জন।
সবাই এখানেই থাকে, এখানে পড়ালেখা করে?
সবাই থাকে না, 19 জন থাকে আবাসিক।
আবাসিক 19 জন আছেন। আচ্ছা, এই পাশের বিল্ডিংটা মনে হচ্ছে মাদ্রাসার নতুন কাজ শুরু করছেন না?
জি জি নতুন।
কাজ শেষ হয়নি এখনো?
জি শেষ হয় নাই, এখন এই অবস্থায় আছে।
ও, কেন সংস্থান হচ্ছে না, আর কাজ আটকে গেছে?
যে আমরা চেষ্টায় আছি,
জি, বাকিটা আল্লাহ ভরসা, ইনশাল্লাহ হয়ে যাবে, আল্লাহ ভরসা।
আল্লাহর ইচ্ছা। জি
তো ভাইজান, আমাদেরকে এক ভাই ইংল্যান্ড থেকে একটা খাসি ছাগল পাঠিয়েছিলেন মাদ্রাসার বাচ্চাদেরকে মাংস দেওয়ার জন্য।
জি জি
তো দুইটা মাদ্রাসার জন্য আমরা বন্টন করছি, একটা প্যাকেট আপনাদেরকে দিতে চাচ্ছিলাম বাচ্চাদের জন্য, যদি আপনি কবুল করতেন আমরা খুশি হতাম।
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো বাচ্চাদেরকে নিয়ে রান্না করে একবেলা ওদের সাথে খাওয়া দাওয়া করবেন, আর ভাইয়ের জন্য দোয়া রাখবেন, উনি একটু মুসিবতে আছেন, উনি যেন সেই মুসিবত থেকে একটু দ্রুত পরিত্রাণ পায়।
জি আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ। আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আকিবাতু লিল মুত্তাকিন আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিন নাবিয়্যিল কারীম।
আমিন।
আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম ওয়া ইলাইকা ইয়ারজিউস সালাম হাইয়িনা রব্বানা বিস সালাম ওয়া আদখিলনা দারাকা দারাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। রব্বুল আলামিন, আরশের মালিক, পৃথিবীর মালিক, জমিনের মালিক আল্লাহ, বিশাল আসমানের নিচে বিস্তীর্ণ জমিনের উপর রব্বুল আলামিন নবীর ঘরের ভেতরে বসে আল্লাহ আপনার দরবারে দুইখানা হাত উত্তোলন করেছি। রব্বুল আলামিন আল্লাহ খালি হাতে হাত উঠাই নাই, দোয়ার পূর্বে আল্লাহ সূরা ফাতিহা তেলাওয়াত করা হয়েছে।
সূরা ইখলাস তেলাওয়াত করা হয়েছে, দরুদ শরীফ তেলাওয়াত করা হয়েছে। রব্বুল আলামিন আল্লাহ এর ভেতরে কোনো ভুল হয়ে থাকলে আপনি নিজ গুণে ক্ষমা করে দেন। যা হাদিয়া হয়ে থাকে সর্বপ্রথম মাকাই নাম তাজদারে মদিনা আহম্মদে মুস্তফা মোহাম্মদে মুস্তফা বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে পৌঁছাইয়া দেন। রব্বুল আলামিন আল্লাহ তামাম বিশ্বের মাটির নিচে যত মৌমিন মৌমিনাত আল্লাহ তিনখানা পাঁচখানা কাফনের কাপড় নিয়ে অন্ধকার কবরে ঘুমায় আছে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ মেহেরবানি করে সকলের কবরখানি আল্লাহ আপনি জান্নাতের বাগান বানাইয়া দেন। রব্বুল আলামিন আল্লাহ আমরা যে উদ্দেশ্য নিয়ে হাত উত্তোলন করেছি আল্লাহ আপনার জানা বাকি নাই। রব্বুল আলামিন এক ভাই ইংল্যান্ডে থাকে, রব্বুল আলামিন আল্লাহ ভাইয়ের আল্লাহ বংশের ভেতর থেকে আল্লাহ যারা অন্ধকার কবরে ঘুমায় আছে আল্লাহ মেহেরবানি করে আল্লাহকে দোয়ার ওসিলা করে ভাইয়ের পরিবারের ভেতরে যারা অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ তাদের কবরখানি আল্লাহ আপনি জান্নাতের বাগান বানাইয়া দেন। রব্বুল আলামিন আল্লাহ সকলের কবরে আল্লাহ আপনি জান্নাতের হাওয়া চালু করেন। রব্বুল আলামিন আল্লাহ ভাই একটা পেরেশানির ভেতরে আছে, রব্বুল আলামিন আল্লাহ তার পেরেশানি আল্লাহ আপনি দূর করে দেন। রব্বুল আলামিন আল্লাহ ভাই এই মাদ্রাসার জন্য আল্লাহ ছাত্রদের আল্লাহ কিছু খাওয়ানোর জন্য খাসীর মাংস দান করেছে রব্বুল আলামিন। রব্বুল আলামিন আল্লাহ মাংসটুকু আল্লাহ আপনি কবুল করেন। রব্বুল আলামিন আল্লাহ মাদ্রাসার নির্মাণ কাজ চলতেছে রব্বুল আলামিন আল্লাহ আমরা যেন আল্লাহ সঠিকভাবে নির্মাণ কাজ করতে পারি আল্লাহ সকলে ঐক্যবদ্ধ থেকে রব্বুল আলামিন আল্লাহ আমাদের সেই তৌফিক আল্লাহ আপনি দান করেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আজিম, দুইটা মাদ্রাসাতেই তো আমাদের মাংস বিতরণ করা শেষ হলো, তাই না?
হ্যাঁ, দুইটা মাদ্রাসা দেওয়া শেষ।
আচ্ছা, সামনে তো সলপ স্টেশন, তো সলপ স্টেশনের কাছাকাছি আসছি যেহেতু, আমরা সলপ স্টেশন থেকে ঘোল খেয়ে তারপরে রওনা দিই নাকি?
সলব স্টেশন। হ্যাঁ, ঘুরে খেয়ে তারপর ফেরা।
হ্যাঁ, গরমের দিন ঘোল খেতে অনেক মজা লাগবে।
দর্শক বন্ধুরা, আজ আমরা সিরাজগঞ্জ উল্লাপাড়ার দুটি মাদ্রাসাতে আমার শ্রদ্ধেয় এক বড় ভাইয়ের সাদগার মাংস নিয়ে এসেছিলাম বাচ্চাদেরকে উপহার দেওয়ার জন্য। তো দুটি মাদ্রাসাতেই মাংস বিতরণ করা শেষ হয়েছে। আমরা চলে আসছি কাছাকাছি উল্লাপাড়ার সলপ স্টেশনের কাছে। এখানকার মাঠা এবং ঘোল খুবই প্রসিদ্ধ। আমরা কাজ শেষ করে যাওয়ার পথে ওখান থেকে মাঠা খেয়ে রওনা দিব। তো তার আগে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন ব্লগে, নতুন কোনো ধর্মীয় কাজে অথবা কোনো সামাজিক কাজে। ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।
বাম দিকে, হ্যাঁ, বামে ছিল।